এখন বাজে দুপুর তিনটে। সানা খাওয়ার পর ছাদে এসে এই সমস্ত নোংরা ঘাটছে। এখানে মাটি ছিল, মাটি খোঁজাচ্ছে। এই তুই ঘুমাতে যাবি না? হ্যাঁ, এগুলো কি করছিস? গাড়ি গাড়ি পাশের বাড়ির আঙ্কেলের। ই হি, মাটিগুলো নোংরা করছে সানা। চলো ঘুমাতে চলো। আর বর্ষায় আমাদের বাড়ি একেবারে নোংরা লাগছে, ভালো লাগছে না। এই পাতা পুতা সব বিকেলে ঝাড় দেবো, এখন ইচ্ছা করছে না, কারণ প্রথমে ভেবেছিলাম যে বৃষ্টি হবে, ওয়েদারটা কুলকুল ছিল, তারপরে দেখি রোদ উঠে একটা গুমোট গরম। আর এর মধ্যে এই মেয়েটা ঘর ছেড়ে, পাখার তলা ছেড়ে, হ্যাঁ, এসে মাটি ঘাটছে, নোংরা করছে। আর আমি কিছু নিয়ে যেতে চাইলেই কাঁদছে। ইস, পিঁপড়ে, তোর পায়ের কাছে কত পিঁপড়ে দেখ। হ্যাঁ পিপি দেখেছিস? এটা পিপি। হুম, পিপি। মা তুমি কোথায় থাকো সবাই জিজ্ঞেস করছে, বলো কোথায় থাকো, কোথায় থাকো? Very good. নুন ভাত বলো, ভাত ভাত বলো, ভাত বলো। মুখটা দেখো, মুখটা দেখো একটু, ঢংটা দেখুন সবাই। ই মা, ছি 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 ছি, আমি চলে যাবো। চলো বাবা, চলো চলো। এখন একটাই উপায় আমার, ওকে ধরে বেঁধে কাঁদিয়ে ঘরে নিয়ে যাওয়া, নাহলে ও যাবেই না। এই সমস্ত আলফাল কাজ করে যাবে। কি হয়েছে? চল। আকাশটা পরিষ্কার পুরো, কোথাও কালো মেঘ নেই যে বৃষ্টি হবে ভাববো। ছি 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 ছি, আমি তোর সাথে কথা বলবো না। আর এই কালো প্লাস্টিকটা টানিয়েছে অ্যাকচুয়ালি এখানে বাড়ির কাজ হচ্ছিল, তো ওখানে বৃষ্টিতে যাতে জিনিসগুলো ভিজে না যায় সেই জন্য ওইটা টানানো হয়েছিল। কোথায় যাবো, কোথায় যাবো? না আমি যাবো না, তোমার এসব কাজ আমি দেখতে রাজি নই, আমি বিন্দুমাত্র রাজি নই। আমাকে এসব দেখতে হবে না, আমি দেখবোই না। না আমার ভালো লাগছে না এগুলো দেখতে, আমি চলে গেলাম, টাটা। টাটা টাটা টাটা। চলো চলে আসো। ঈশ্বর।